আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি কালো যাদু বশীকরণ, নারী বিছানায় থাকতে পারবে না। যে নারীর উপর প্রয়োগ করবে নারী বিছানায় থাকতে পারবে না, ছটফট করবে আপনার সাথে মিলন করার জন্য। এগুলো খুবই পাওয়ারফুল শয়তানি শিপলি, শয়তানি তাবিজ, কালো জাদু তাবিজ। নারীর যৌবনে জ্বালা উঠে যাবে আপনার সাথে শুধু মিলন করার জন্য, পাগল পাড়া হয়ে উঠবে। আপনি কে সেগুলো সে দেখতে যাবে না, আপনি তার কে হন, নিজ অথবা পর, সেগুলো দেখতে যাবে না। তার যৌবনে এত পরিমাণ জ্বালা উঠে যাবে রাইতে ঘুমাইতে পারবে না। 72 ঘন্টার মধ্যে সেই নারীটাকে আপনি আপনার বিছানায় পাবেন। কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন। নাম দিয়ে দেবেন বাংলাতে, নিচে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, অথবা অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। যেভাবে আপনার মনে চায় উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন, নাম আর উদ্দেশ্য দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে লোহার তাবিজে ভরে চলাচলের পথে গেড়ে দিলে 100-তে 100 কাজ হবে। ওই নারীটা রাতে ঘুমাইতে পারবে না। খেয়াল রাখবেন, তাবিজের ওপর যেই রাস্তায় গাড়াইবেন ওই রাস্তা দিয়ে যেন ওই নারীটি চলাচল করে। 3 দিন সময় নেবে, 72 ঘন্টার মধ্যে নারীটা আপনার বিছানায় আপনার কাছে আসতে বাধ্য হবে।